দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মানুষের বুদ্ধি খাটিয়ে বানানো অবাক করা কিছু ফার্নিচার দেখাবো, যেগুলো দেখলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাচ্ছেন এই ফার্নিচারটা দেখুন, এটা একটা বসার জন্য চেয়ার, আর কতটা বুদ্ধি মানে প্রয়োগ করতে হয়েছে এটাকে বানানোর জন্য একটু কল্পনা করে দেখুন।
হুম।
তারপরে এই চেয়ারটাকে দেখুন, মানে বেশ চমৎকার বেড হিসেবে কনভার্ট করা যাবে, আবার এটাকে চেয়ার হিসেবে ব্যবহার করা যাবে সোফার মতো।
Really nice.
তারপরে এটা দেখুন, উপরে ওঠার জন্য বা কিছু নামানোর জন্য এই চেয়ারটাকে ব্যবহার করা যায়, বেশ চমৎকার। এই বেডটাকে দেখুন, বেশ চমৎকার ভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে তারা আসলে বানিয়েছে।
হুম।
এরপরে এই টেবিলটাকে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, দেখেছেন কোনো কিছুই পড়ছে না, কিন্তু কতটা বুদ্ধি খাটাতে হয়েছে। এটা দেখুন, এটাকে বুঝতেই পারবে না এই টেবিলের নিচে একটা আন্ডারগ্রাউন্ড একটা সিঁড়ি রয়েছে।
হুম।
এত চমৎকার ভাবে তারা আসলে বুদ্ধিগুলো প্রয়োগ করেছে এই ফার্নিচারগুলোর উপরে।
হুম।
দেখুন এটাকে কিভাবে বেড বানাচ্ছে, আবার ঘুমানো, ঘুম থেকে ওঠার পর আবার বেডটাকে তুলে ফেলা যাচ্ছে, মানে কি যে করেছে এরা আসলে বেশ চমৎকার। টেবিলটাকে দেখুন কিভাবে ফোল্ডিং করে বড় করা যাচ্ছে, ছোট করা যাচ্ছে। তারপরে এই বেডটাকে দেখুন, এটাকে বেডই বলবো আমি, সোফার থেকে আবার বেড হয়ে যাচ্ছে, আবার বেড থেকে সোফা হয়ে যাচ্ছে, কি চমৎকার তাই না? এরকম কিন্তু আরো অনেক ফার্নিচার আছে। আমি আসলে একটু শর্টকাটে একটু মানে জোরে জোরে টেনে টেনে দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনারা একটু দেখলে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এই জিনিসগুলোর আসলে যে ফাংশনস গুলো বেশ চমৎকার আমার কিন্তু লেগেছে। একের মধ্যে পাঁচ যাকে বলে। দেখুন আপনি এই টুলটা ব্যবহার করলে দেখা যাবে যে জায়গার যদি সীমাবদ্ধতা হয় তাহলে কিন্তু এক জায়গাতে পাঁচটা রাখতে পারবেন। তারপরে যে রাস্তার পাশে পার্কে যেই মানে বেঞ্চগুলো থাকে সেগুলোকে একটু মডিফাই করে বানানো, দেখেছেন কতটা বুদ্ধি খাটিয়েছে জিনিসটার জন্য। এটা বেলকনি, দেখুন কি চমৎকার ভাবে বেলকনির সিস্টেমগুলো করেছে। টেবিলগুলো দেখুন, এই টেবিলগুলো সবগুলোই কিন্তু আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে। দেখেছেন কত চমৎকার লাগছে, সম্ভবত খাবার টেবিল এটা। তারপরে এই বেডের উপরে দুইটা আবার চেয়ার আছে, মানে সম্ভবত যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য এই সিস্টেমটা, তবে চমৎকার বুদ্ধি খাটিয়ে বানানো জিনিসটা। এইটা দেখুন থাম্বনেলে দেখেছেন, বেডটা বেশ চমৎকার লেগেছে আমার। এই যে দেখুন এটা অটোমেটিক উঠে যাচ্ছে। তারপরে বাচ্চার এই বেডটাকে দেখুন, আমার কাছে কিন্তু একটু এক্সেপশনালি মনে হয়েছে এটাকে। এই যে দেয়াল দেখুন, এটাকে দেয়াল কেউ ভাববে, আবার কেউ আবার জিনিস ভাববে। এটা দেখুন এই টেবিলটা কি চমৎকার ভাবে বানিয়েছে, চেয়ারটা, মানে সবকিছু আপনি যা যা দেখবেন এই ভিডিওতে সবকিছুই কিন্তু আপনার নজর কাড়বে। আমার বেশ ভালো লেগেছে। এই বেলকনিটা বিশেষ করে দেখুন কত চমৎকার, অটোমেটিক সিস্টেম, আসলে নিচে নামছে আবার উপরে উঠছে, মানে সবগুলোই এক্সেপশনাল। মানে আমি ভাবলাম যে আপনাদেরকে দেখাই, এই এক্সেপশনাল জিনিসগুলো আসলে দেখার সুযোগ মানুষের খুবই কম হয়। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে এক্সেপশনাল ভিডিওগুলো আসলে উপস্থাপন করার, যেগুলো আসলে সচরাচর মানুষ দেখার সুযোগ কম হয়। এইরকম এক্সেপশনাল ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে অবশ্যই আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন, তার কারণ আমরা প্রতিদিন এরকম চারটা পাঁচটা এক্সেপশনাল ভিডিও আপলোড করে থাকি।
Very nice.
আর আজকের এই ফার্নিচারের এক্সেপশনাল ফার্নিচারের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন।
Very nice.
সবগুলোই কিন্তু খুবই ইউনিক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।